আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় দর্শক, আশা করি সকলেই ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে ভালো আছি। দর্শক শ্রোতা, আজকে আমি পাঁচটি বিশেষ গুরুত্বপূর্ণ ফজিলতপূর্ণ আমল আপনাদেরকে জানিয়ে দিব, যে আমলগুলো করলে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে অসংখ্য অগণিত নেক দান করবেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনার অসংখ্য অগণিত গুনাহ মাফ করে দেবেন। প্রিয় দর্শক, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে জান্নাত দান করবেন, জাহান্নাম হারাম করে দেবেন আপনার জন্য। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে এভাবে অসংখ্য ফজিলত দান করবেন। চলুন তাহলে সেই পাঁচটি বিশেষ গুরুত্বপূর্ণ আমল কি কি আমরা জেনে নেই। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখলেই আশা করি আপনি এই আমলগুলো সম্পর্কে জানতে পারবেন। পাঁচটি আমলের মধ্যে প্রথম আমলটি হচ্ছে, যে আমলটি করলে জান্নাতে একটি মহল পাবেন, দশ লক্ষ নেকি লাভ হবে এবং দশ লাখ গুনাহ মাফ হয়ে যাবে। সুবহানাল্লাহ। হাঁটতে চলতে জান্নাতে মহল, দশ লাখ নেকি এবং দশ লাখ গুনাহ মাফ। প্রিয় দর্শক, এই আমলটি করতে মাত্র দশ সেকেন্ড সময় লাগবে। মাত্র দশ সেকেন্ডে আপনি জান্নাতে একটি প্রাসাদ তৈরি করে নিতে পারেন, দশ লাখ নেকি অর্জন করতে পারেন এবং দশ লাখ গুনাহের ক্ষমা নিতে পারেন। বাজারে যেতে আসতে নিম্নলিখিত বাক্যগুলো পূর্ণ বিশ্বাসের সাথে মাত্র একবার পাঠ করুন। আপনি যখন হাটে বাজারে যাবেন তখন এই দোয়াটি আমল করে আপনি ফজিলত লাভ করতে পারেন। দোয়াটি হলো, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ইউহয়ী ওয়া ইউমীতু ওয়া হুয়া হাইয়ুল লা ইয়ামুতু বিয়াদিহিল খায়রু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কদির। বাংলা উচ্চারণ, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ইউহয়ী ওয়া ইউমীতু ওয়া হুয়া হাইয়ুল লা ইয়ামুতু বিয়াদিহিল খায়রু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কদির। অর্থ, আল্লাহ ব্যতীত কোনো ইলাহ নাই, তিনি একক, যার কোনো অংশীদার নাই। তারই জন্য সমস্ত প্রশংসা। তিনি জীবন দান করেন এবং মৃত্যু দান করেন। তিনি চিরঞ্জীব, যার মৃত্যু নেই। যত সব কল্যাণ তারই হাতে, তিনি সব কিছুর উপর ক্ষমতাবান। দর্শক শ্রোতা, এই আমলটি যদি আপনি একদিন করেন, এক মাস করেন বা বছরের পর বছর করতে থাকেন, কি পরিমাণ নেক পাবেন আপনি একটু খেয়াল করুন। প্রিয় দর্শক, একদিনে একবার পড়ায়, একদিনে উক্ত আমলটি একবার পড়ায় দশ লাখ নেকি পাবেন, দশ লাখ গুনাহ মাফ হবে। এক মাসে তিন কোটি নেকি এবং তিন কোটি গুনাহ মাফ। এক বছরে ছত্রিশ কোটি নেকি লাভ হবে, ছত্রিশ কোটি গুনাহ মাফ হবে। পঁচিশ বছরে নয়শো কোটি নেকি এবং নয়শো কোটি গুনাহ মাফ, আর জান্নাতে একটি প্রাসাদ পাবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, তাহলে দেখতেই পাচ্ছেন যে এই আমলটির কত বেশি ফজিলত। প্রিয় দর্শক, হাদিস শরীফের মধ্যে আছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি বাজারে প্রবেশের সময় উল্লেখিত দোয়াটি পাঠ করবে তার জন্য আল্লাহ তাআলা দশ লাখ নেকি লিখে দেবেন এবং তার দশ লাখ গুনাহ মাফ করে দেবেন এবং জান্নাতে তার জন্য একটি বালাখানা তৈরি করে দেবেন। সুবহানাল্লাহ। এখানে এক দেখতে পাচ্ছেন, অর্থাৎ আমলটি রয়েছে, আমলের এই হাদিসটি রয়েছে সহিহ মিশকাত শরীফের মধ্যে।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, দ্বিতীয় আমলটি হচ্ছে যে আমলটি করলে মাত্র দশ মিনিটের আমলে আপনার অভাব অনটন দূর হয়ে যাবে এবং আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে জান্নাত দান করবেন। দশ মিনিটে অভাব অনটন থেকে হেফাজত ও জান্নাত লাভ। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি প্রত্যেক দিন তিনশো বার করে এই ছোট্ট দোয়াটি পড়বে, লা ইলাহা ইল্লাল্লাহুল মালিকুল হাক্কুল মুবিন, একবারে ছোট্ট একটি দোয়া, এটি পড়তে আপনার কোনো কষ্টই হবে না এবং কোনো সময়ই আপনার ব্যয় হবে না। দেখুন এখানে বাংলা উচ্চারণ, যারা আরবি পারেন না বাংলা উচ্চারণ দেখে দোয়াটি আমল করতে পারেন। লা ইলাহা ইল্লাল্লাহুল মালিকুল হাক্কুল মুবিন। প্রিয় দর্শক শ্রোতা, এই বাক্যটি যে ব্যক্তি পাঠ করবে তাহলে এটি তার জন্য অভাব অনটন থেকে হেফাজতের ওসিলা হবে এবং কবরের দুর্দশা থেকে মুক্তির কারণ হবে। অর্থাৎ কবরে যে বিপদ আপদ হবে, আযাব হবে, সেই সকল বিপদ আপদ আযাব থেকে মুক্তির কারণ হবে। যে ব্যক্তি এই বাক্যগুলো পাঠ করবে, মানে এই দোয়াটি যে ব্যক্তি পাঠ করবে, এর বরকতে সে বাহ্যিক ও অভ্যন্তরীণ স্বাচ্ছন্দ্য লাভ করবে এবং জান্নাতের দরজাগুলো তার জন্য খুলে যাবে। মোট কথা, যে ব্যক্তি প্রত্যেক দিন নির্দিষ্ট সংখ্যক এই বাক্যটি পাঠ করবে সে বড় বড় চারটি উপকার লাভ করবে, যার প্রতিটি উপকারই এমন প্রতিজন মানুষ যার মুখাপেক্ষী, অর্থাৎ যে চারটি প্রয়োজন সকল মানুষের দরকার হয়ে থাকে, কাজেই প্রতিদিন কমপক্ষে একশো বার হলেও একশো বার করে হলেও এই তাসবিহটি, এই আমলটি করা চাই। উপকারগুলো হচ্ছে এই: এক, অভাব অনটন ও আর্থিক অসচ্ছলতা দূর হবে, অর্থাৎ তার কোনো অভাব থাকবে না, আল্লাহ পাক গায়েবীভাবে তাকে সাহায্য করবেন, আল্লাহ রাব্বুল আলামিন কুদরতিভাবে তার অভাব দূর করে দেবেন। দুই, কবরের অন্ধকার নিঃসঙ্গতা আলোসঙ্গ লাভ, অর্থাৎ তার কবর আল্লাহ রাব্বুল আলামিন আলোকিত করে দেবেন। তিন, বাহ্যিক ও অভ্যন্তরীণ স্বাচ্ছন্দ্য লাভ হবে এবং চার, জান্নাতে প্রবেশের অধিকার লাভ হবে। এই চারটি উপকার সেই ব্যক্তি পাবে যে ব্যক্তি এই আমলটি করবে। প্রিয় দর্শক শ্রোতা, তৃতীয় আমলটি হচ্ছে যে আমলটি করলে আল্লাহ রাব্বুল আলামিন আপনার প্রতি সত্তর বার রহমতের দৃষ্টিতে তাকাবেন এবং আপনার সত্তরটি প্রয়োজন পূর্ণ করে দেবেন। প্রিয় দর্শক, আমলটি মাত্র পঞ্চাশ সেকেন্ডের আমল। এটি হচ্ছে তৃতীয় আমল। পঞ্চাশ সেকেন্ডের আমলে সত্তর বার আল্লাহর রহমতের দৃষ্টি লাভ এবং সত্তরটি প্রয়োজন পূর্ণ হওয়া। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, যে ব্যক্তি ফরজ নামাজের পরে আয়াতুল কুরসি পাঠ করবে, আমার সত্তার কসম আমি তাকে আমি জান্নাতে তার ঠিকানা বানিয়ে দেব। অর্থাৎ যে ব্যক্তি প্রত্যেক ফরজ নামাজ, ফজর, জোহর, আসর, মাগরিব, এশা, এই পাঁচ ওয়াক্ত নামাজের পরে যে ব্যক্তি সালাম ফিরানোর সঙ্গে সঙ্গে আয়াতুল কুরসি পাঠ করবে, আল্লাহ বলেন যে আমি কসম করে বলছি যে আমি তার ঠিকানা, তার জান্নাতে তার ঠিকানা বানিয়ে দেব। সুবহানাল্লাহ। তার উপর সত্তর বার রহমতের দৃষ্টিতে তাকাবো, দৈনিক সত্তরটি হাজত পূর্ণ করে দেব, অর্থাৎ তার প্রতিদিন সত্তরটি প্রয়োজন আল্লাহ পুরা করে দেবেন, তাকে আল্লাহ ক্ষমা করে দেবেন এবং তাকে প্রত্যেক দুশ্মন থেকে নিরাপদ রাখবো। এই কথাটি আল্লাহ বলেছেন। প্রিয় দর্শক, তাহলে এই আয়াতুল কুরসির কত বড় ফজিলত আমরা এই হাদিস থেকে জানলাম।
প্রিয় দর্শক শ্রোতা, চার নম্বর আমলটি হচ্ছে যে আমলটি করলে সকল প্রকার বিপদ আপদ, বালা মুসিবত, অমঙ্গল, সকল প্রকার অনিষ্ট থেকে আল্লাহ পাক আপনাকে হেফাজত করবেন। সৃষ্টির সৃষ্টির প্রতিটি অমঙ্গল থেকে নিরাপদ থাকার আমল। হযরত মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু তার পিতা থেকে বর্ণনা করেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, প্রতিদিন সকালে ও সন্ধ্যায় সূরা ইখলাস মানে কুলহু আল্লাহ সূরা, সূরা ফালাক ও সূরা নাস পাঠ করো, তাহলে প্রতিটি অমঙ্গল ও অনিষ্ট থেকে নিরাপদ থাকবে। সুবহানাল্লাহ। অর্থাৎ তুমি যদি এই তিনটি সূরা সকাল সন্ধ্যা আমল করতে পারো, সূরা ইখলাস, কুলহু আল্লাহ সূরা, কুল আউযু বিরাব্বিল ফালাক, কুল আউযু বিরাব্বিন নাস, এই তিনটি সূরা যদি তুমি সকাল সন্ধ্যায় আমল করতে পারো খালাস নিয়াতে, আল্লাহ রাব্বুল আলামিন সকল প্রকার বিপদ আপদ বালা মুসিবত থেকে আপনাকে হেফাজত দান করবেন, আপনি গায়েবীভাবে আল্লাহর সাহায্য পাবেন। প্রিয় দর্শক, এখানে দুই দেখতে পাচ্ছেন আমলটি রয়েছে, অর্থাৎ এই হাদিসটি রয়েছে আবু দাউদ শরীফের দ্বিতীয় খণ্ড পৃষ্ঠা নং ছয়শো তিরানব্বই। প্রিয় দর্শক শ্রোতা, পাঁচ নম্বর আমলটি হচ্ছে যে আমলটি করলে আপনার সকল দোয়া কবুল হবে, মনের আশা পূরণ হবে, মনের মাকসাদ, মনের ইচ্ছা কবুল হবে এবং সকল কঠিন কাজগুলোকে আল্লাহ সহজ করে দেবেন। ইবনে জারির, ইবনে আবি হাতেম, বাজ্জার, ইবনে মারদুবিয়া ও বাইহাকি সহ অন্তত দশজন হাদিস বিশারদ হযরত সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা করেছেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মাসওয়ালা, অর্থাৎ হযরত ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালামকে মাসওয়ালা বলা হয়, কেননা যখন তিনি মাছের পেটে ছিলেন তখন তিনি এই দোয়াটি পড়েছিলেন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। যারা আরবি পারেন না তারা বাংলা উচ্চারণ দেখে এই দোয়াটি আমল করবেন, কেননা দোয়াটি খুব ফজিলতপূর্ণ। বাংলা উচ্চারণ লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। এখানে অর্থ দেখুন যে অর্থ তুমি ছাড়া কোনো ইলাহ নেই, অর্থ তুমি ছাড়া কোনো ইলাহ নাই, আমি তোমার পবিত্রতা বর্ণনা করছি, আমি জালেমদের দলভুক্ত হয়ে গেছি। প্রিয় দর্শক শ্রোতা, এখানে একটি হাদিস দেখুন। হাদিসটি হলো, প্রিয় দর্শক, কোনো মুসলমান যদি নিজের কোনো আশা পূরণের লক্ষ্যে এই বাক্যটি পাঠ করে আল্লাহর কাছে দোয়া করে, তাহলে অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন তার দোয়া কবুল করেন। অর্থাৎ কোনো মুসলমান যদি নিজের কোনো ইচ্ছা, আবেগ, অনুভূতি, তার কোনো চাওয়া পাওয়া পূরণের লক্ষ্যে আল্লাহর কাছে যদি এই বাক্যটি পড়ে দোয়া করে, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, এই বাক্যটি বেশি বেশি পাঠ করার পর যদি আল্লাহর কাছে চায়, অবশ্যই আল্লাহ তার দোয়া কবুল করেন। এখানে তিন দেখতে পাচ্ছেন, অর্থাৎ আমলটি রয়েছে আহমদ এবং সহিহ তিরমিজি শরীফের মধ্যে। প্রিয় দর্শক, যেই পাঁচটি আমল আমি আপনাদেরকে বলে দিলাম, এই পাঁচটি আমল হচ্ছে সহিহ হাদিসের আমল। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে উক্ত পাঁচটি আমল করার তৌফিক দান করুন, আমিন।